আপনার কোন একটা চেক বা মূল্যবান দলিল হারিয়ে গিয়েছে বা কেউ আপনার থেকে নিয়ে গিয়েছে বা কেউ জোরপূর্বক আপনার থেকে একটা ফাঁকা স্টাম্পে সাইন নিয়ে নিয়েছে, ঠিক সেই মুহূর্তে আপনার করণীয় কি? বেশিরভাগ মানুষ তাদের চেক, স্টাম্প এবং অন্যান্য যে দলিলাদি এগুলোর বিষয়ে হারিয়ে গেলে তারা অনেক সময় দেখা যায় গুরুত্ব দেয় না বিষয়টা। গুরুত্ব না দেওয়ার ফলে কি হয়, তারা কোনো জিডি করে না, তারা কোনো মামলা করে না এবং পরবর্তীতে দেখা যায় যে ওই যে হারানো যে স্টাম্প বা চেক সেগুলা ব্যবহার করে তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়ে গিয়েছে, সেই মুহূর্তে তাদের আর কিছু করার থাকে না। সামান্য একটু সচেতনতা এবং একটা পদক্ষেপ আপনাকে পরবর্তীতে এই ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারে। মনে করুন আপনার একটা চেক হারিয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনার প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে থানায় আপনি একটা জিডি করে দেন এবং পরবর্তীতে যদি আপনি জানতে পারেন যে আপনার চেক কার কাছে আছে বা হচ্ছে কে আপনার স্টাম্পটা আপনার থেকে নিয়ে নিছে জোর করে বা আপনার কোনো মূল্যবান দলিল অন্য কারো কাছে আছে, বেআইনিভাবে রক্ষিত আছে, আপনি সেটা উদ্ধার করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে একটা যথাযথ প্রক্রিয়া ফলো করতে হবে। আর সেই প্রক্রিয়া হচ্ছে আমাদের 1898 সালের ফৌজদারি কার্যবিধি আইনের 98 ধারা মোতাবেক আপনাকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে একটা মামলা দায়ের করতে হবে, যেখানে আপনি আপনার হারানো চেক, স্টাম্প বা মূল্যবান দলিল সেগুলো উদ্ধারের জন্য একটি মামলা করবেন এবং যাদেরকে বিবাদী করবেন, যাদের কাছে বেআইনিভাবে এটা রক্ষিত আছে, তাদেরকে কোর্ট থেকে এটা তদন্তও দিতে পারে বা একটা সমন দিতে পারে, মানে কোর্ট থেকে একটা নোটিশ তাদের বরাবরে দিতে পারে। দেওয়ার পরে তারা আদালতে আসবে, এসে হাজির হয়ে ব্যাখ্যা দিবে যে কেন এগুলা তাদের কাছে আছে এবং এটা যদি তারা যদি সঠিক কারণ দেখাতে না পারেন সেক্ষেত্রে তারা ওটা কোর্টে জমা দিতে বাধ্য থাকবে। কিন্তু দেখা গেল আপনার এই ধরনের চেক বা স্টাম্প কারো কাছে আছে, আপনি কোনো প্রকার পদক্ষেপ নেন নাই, পরবর্তীতে তারা সেগুলো ব্যবহার করে আপনার বিরুদ্ধে মামলা করে ফেলেছে, পরবর্তীতে কিন্তু আপনি ফেঁসে যাবেন।